সাত সকালে নিয়ন্ত্রণ হারিয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে নয়নজলির ধারে পড়ে গেল একটি প্রাইভেট কার। ফের বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের মরিচা এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, ঘুমন্ত অবস্থায় গাড়ি চালাচ্ছিল গাড়ি চালক। এমন সময় বারাসাতের দিক থেকে আসা একটি গাড়িকে পাশ দিতে গিয়ে নিয়ন্ত্রণ না রাখতে পেরে নয়নজলির ধারে পড়ে যায় গাড়িটি। অল্পের জন্য প্রাণে রক্ষা পান গাড়ির চালক। গাড়িতে কেউ না থাকায় বড়সড় বিপদের হাত থেকে বাঁচল গাড়িটি। মরিচা থেকে রাজদীপ নাথের রিপোর্ট।
ঢুকলো এরমভাবে রাস্তার ধারে?
হট করে একটা গাড়ি ঢুকে আসলো, দিয়ে এবার আমি সাইড কাটাতে গিয়ে
কোন দিক থেকে আসছিলে গাড়ি নিয়ে?
এদিক থেকে।
তোমার নাম কি?
আমার নাম আনিস।
ঘুমিয়ে পড়েছিলে গাড়িতে?
না।
গাড়িটা আসছিল, আস্তে আস্তে ঝাঁট করে ঘুরে গেল।
আচ্ছা,
ঘুরে গিয়ে এই এই গাড়ি যাচ্ছিল, এর এই বা- বাঁ দিকে লেগে।
কোন দিক থেকে আসছিল গাড়ি?
এইটা এই দিক দিয়ে আসছিল, আর ওটা এই দিক দিয়ে আসছে, এটা এই দিক দিয়ে যাচ্ছে।
মানে বারাসাতের দিক থেকে এই গাড়ি জাগুলির দিক থেকে আসছিল?
এই বারাসাতের দিকে যাচ্ছে, আর ওই দিক দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
ওইদিকে যে গাড়িটা আসছে তার না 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 না, ওর বাঁ দিকে বাঁ দিকে ঘুরে গেছে।
ওভারটেক করতে গিয়ে হয়েছে কি এরকম? ড্রাইভার কি ঘুমিয়ে পড়েছিল?
ওইরকমই হবে।
ঘুমিয়ে এসে গেছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।